দেখুন তো, গরম ভাতের সাথে ঠিক এরকম একটা ছোট মাছের চচ্চড়ি যদি ভাতের সাথে পড়ে, তাহলে কিন্তু খাবারটা বেশ জমে যায়, তাই না? যারা যারা চচ্চড়ি লাভার, ছোট মাছ ভালোবাসেন, তাদের জন্য কিন্তু অমৃত। তাদের কিন্তু এই বেশ রসালো রসালো সমস্ত সবজি দিয়ে একটা মাছের তরকারি বেশ কিন্তু ভালো লাগে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আজকে কিন্তু আমি সমস্ত সবজি নিয়ে নিয়েছি, পেঁয়াজ, মূলো, বেগুন, আলু, শিম, টমেটো, সমস্ত সবজি দিয়ে আমি এখানে একটি কড়াইয়ের মধ্যে সমস্ত সবজি কেটে ধুয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে রেখে দিলাম। তারপরে আস্তে আস্তে ওই যে পড়বে এক এক করে চমকদার মশলা, যেগুলোর দ্বারাই স্বাদ অতুলনীয় হয়ে উঠবে। আমি প্রথমে দিয়ে দিয়েছিলাম একটু হলুদ গুঁড়ো, কারণ গায়ে হলুদ দিয়েই তো শুরু করা উচিত শুভ অনুষ্ঠানে। তারপরে দিয়েছিলাম খানিকটা নুন, তারপরেও কিন্তু দিয়েছিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি পরিমাণে যাবে। তারপরে দিয়েছিলাম আমি ধনের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো, দুটোই কিন্তু সামান্য পরিমাণে দিয়েছি। হ্যাবক কিছু মশলা এখানে যাচ্ছে না। আমি এখানে কিছু কাঁচা লঙ্কা একটু ভেঙে দিয়েছি আর খানিকটা গোটা দিয়েছি, আর দিয়েছিলাম ধনে পাতা কুচি। তারপরে যেটার চচ্চড়ি বলে কথা, বলুন তো এটা কি মাছ? দেখি কারা কারা বলতে পারে। ছোট মাছের কিন্তু বিশেষ বিশেষ গুণ আছে, আপনারা কিন্তু সবাই জানেন। ছোট মাছ খাওয়া শরীরের পক্ষে অত্যন্ত জরুরি, এতে চোখ ভালো থাকে, মস্তিষ্কের বিকাশ হয়। ছোট মাছ খেতেও কিন্তু স্বাদ অতুলনীয় হয়। আর এই মাছটা কিন্তু কাটা বাছার ঝামেলা নেই, একটু ভালো করে ধুয়ে বেছে নিলেই ঝামেলা শেষ। হ্যাবক কিছু কিন্তু পেটা গোলাতেও হয় না, কাটতেও হয় না। সব মাছ দিয়ে সমস্ত সবজি দিয়ে কড়াইয়ের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে আমি সামান্য জলের ছিটে দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে খানিকক্ষণ পর আমি তুলে নেব, দেখব সেদ্ধ হয়েছে কিনা সমস্ত সবজিগুলো। সমস্ত সবজি যখন দেখব সেদ্ধ হয়ে গেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে বেশি ভেঙে না যায়, কারণ মাছ কিন্তু খুবই গুঁড়ো গুঁড়ো মাছ, খুবই ছোট ছোট মাছ, খুঁজে পাওয়া কিন্তু একটু মুশকিল হয়, তবে বেশি পরিমাণে গেলে কিন্তু চোখে বেশ পড়ে। তারপরে আমি খানিকটা ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, দেখছিলাম যে সমস্তটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। এখানে কিন্তু তেলটা একটু বেশ পরিমাণে দেবেন, সর্ষের তেলটা। সর্ষের তেলের ওপর কিন্তু বেশ করে এটা সেদ্ধ হয়ে রান্না হবে। মাছগুলো কিন্তু কোনো প্রকার আমি ভেজে দিইনি। আমার কিন্তু এই মাছের চচ্চড়ি বলুন বা ছোটো মাছের চচ্চড়ি, যেটাই বলুন না কেন, তরকারি সবজি দিয়ে আমার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখানে কিন্তু না ফোড়নের ঝামেলা, না বা ভাজার ঝামেলা আছে। সমস্তটা কিন্তু ভাপে হয়েছে, এতে কিন্তু তেল মশলা কম। আমার রেসিপি কার কার ভালো লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।